পুলিশের হাত থেকে মিঠিকে সে বাঁচিয়ে নিল প্লুটো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অনন্যা পুলিশের কাছে গিয়ে মিঠির নামে আর কমলিনীর নামে কমপ্লেন করে আর বলে, অফিসার ওদেরকে শাস্তি দেবেন তো? ওই মা মেয়েকে শাস্তি দিলে আমি অনেক শান্তি পাবো। কবে দেবেন? কবে ওদেরকে ধরে নিয়ে আসবেন বলুন? সেদিনই আমি শান্তি পাবো। শান্তিতে আমার ছেলের কাছে আমি চলে যেতে পারবো। চলে যাবো আমার ছেলের কাছে, গিয়ে বলবো, প্লুটো দেখ তোর এই অবস্থার জন্য যারা দায়ী তাদেরকে আমি শাস্তি দিতে পেরেছি। তখনই অফিসার অনন্যার এই কাণ্ড দেখে তাকিয়ে থাকে আর বুঝতে পারে যে অনন্যার মানসিক অবস্থা ভালো নয়। তখনই অনন্যার থেকে অভিযোগপত্রটা নিয়ে নেয় অফিসার। ওদিকে দেখা যাবে কমলিনী আর মিঠি কথা বলছে। তখনই কলিং বেল বেজে উঠলেই বাবিল গিয়ে দরজাটা খোলে। আর যখনই বাবিল পুলিশ দেখে তখন তো বাবিল ভয় পেয়ে যায়। তখনই অফিসারকে গিয়ে বলে, অফিসার আপনি এখানে? তখন অফিসার বলে, হ্যাঁ আসলে কমলিনী মুখার্জি আর স্রোতস্বিনী মুখার্জির সঙ্গে আমার কথা আছে, ওনারা কি বাড়িতে আছেন? তখনই বাবিল বলে, হ্যাঁ ওরা তো আমার মা আর বোন, কেন কি হয়েছে? তখন অফিসার বলে, দেখুন ওনাদের নামে কমপ্লেন আছে, ওনাদের বিরুদ্ধে খুনের মামলা করা হচ্ছে। তখন এই কথা শুনে বাবিল বলে, কি বলছেন অফিসার? তখন অফিসার বলে, হ্যাঁ অনন্যা দেবী সে নিজে এসে কমপ্লেনটা করেছেন, তাই ওনাদের সঙ্গে আমার কথা বলতে হবে, ডেকে দিন। তখনই বাবিল বলে, অফিসার আপনার কথা ভুল হচ্ছে, এতে তো আমার বোন বা আমার মায়ের কারোরই কোনো দোষ নেই, কারণ প্লুটোকে অনন্যা আন্টি জোর করে বিয়ে দিতে গিয়েছিল, তার জন্যই প্লুটো এই অবস্থা করেছে। আর তাছাড়া এখানে তো আমার বোনের কোনো দোষ নেই, প্লুটোর সঙ্গে আমার বোনের আগে সম্পর্ক ছিল, কিন্তু প্লুটোর মা না চাওয়াতে আমার বোন প্লুটোর কাছ থেকে সরে আসে, এখানে প্লুটো আমার বোনের কি দোষ? তখন অফিসার বলে, দেখুন আপনি স্রোতস্বিনী মুখার্জি আর কমলিনী মুখার্জিকে ডেকে দিন, ওনাদের সঙ্গে আমি কথা বলবো, না হলে কিন্তু আমরা ভিতরে গিয়ে ওনাদেরকে অ্যারেস্ট করতে বাধ্য হব। তখন বাবিল বলে, না না অফিসার। তারপরেই বাবিল কমলিনীর কাছে যায় আর গিয়ে বলে, মা পুলিশ এসেছে, অনন্যাটি পুলিশের কাছে গিয়ে তোমার আর মিঠি নামে কমপ্লেন করেছে, তাই পুলিশ এসেছে তোমাদের সঙ্গে কথা বলবে। তখনই কমলিনী বলে, কি বলছিস তুই? এই অবস্থায় মিঠিকে যদি এখন পুলিশের সামনে নেওয়া হয় তাহলে তো আরো সর্বনাশ হয়ে যাবে, কারণ মিঠি নিজেকেই নিজে দোষারোপ করছে। এখন যদি পুলিশ দেখে মিঠির মনের অবস্থা এমনিতেই ভালো নয়, আরো তো মনের অবস্থা খারাপ হয়ে যাবে। তখনই করছি বলে, বৌদি তুমি একদম চিন্তা করো না, আমি এখনই নতুন তাকে ফোন করছি। তারপরে করছি নতুনকে ফোন করে। ওইদিকে কমলিনী অফিসারের কাছে আসে আর এসেই বলে, অফিসার আমি কমলিনী মুখার্জি, বলুন। তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, অনন্যা দেবী আপনাদের নামে কমপ্লেন করেছে যে ওনার ছেলের এই অবস্থার জন্য নাকি আপনারা দায়ী, আপনার মেয়ে আর আপনি নাকি ওকে সুসাইড করতে অনুপ্রেরণা দিয়েছেন।
প্ররোচনা দিয়েছেন, তার জন্যই উনি কমপ্লেন করেছেন। তখনই কমলিনী বলে, দেখুন অফিসার, এখানে আমার বা আমার মেয়ের কোনো দোষ নেই, কারণ উনি চাননি আমার মেয়ে ওনার ছেলের সঙ্গে মেলামেশা করুক বা কোনো রকম কোনো সম্পর্ক রাখুক। তাই আমার মেয়ে কিন্তু ওনার ছেলের কাছ থেকে সরে এসেছিলেন। তারপরে উনি জোর করে ওনার ছেলেকে বিয়ে দিতে গিয়েছিলেন, আর বিয়ে ঠিক করার পরেই ছেলেটা নিজেকে আর মানিয়ে নিতে পারেনি, তার জন্যই এই অবস্থা করেছেন। তখনই অফিসার বলে, দেখুন ম্যাডাম, যাই হোক না কেন, আপনার মেয়ে নাকি সেদিন সেদিন ওকে অপমান করেছিল, আর সে অপমানটা নাকি ছেলেটা নিতে পারেনি, তার জন্য নাকি এই অবস্থা করেছে। তখন কমলিনী বলে, দেখুন, আমার ভাইয়ের মেয়ের সঙ্গেই প্লুটোর বিয়ে ঠিক হয়েছিল, আর বিয়ের আগের দিনই আমার মেয়েকে প্লুটো বলে যে ওকে নাকি ও ভালোবাসে। সেই কথাটা আমার মেয়ে মেনে নিতে পারেনি। এটা কি কারোর পক্ষে মেনে নেওয়া সম্ভব অফিসার? আপনি বলুন না। ওর মামাতো বোনকে বিয়ে করছে, কিন্তু আগের দিন যদি ওকে বলে যে ওকে সে প্লুটো ভালোবাসে, তাহলে কি সেটা আমার মেয়ের পক্ষে আত্মসম্মানে লাগে না? তার জন্য ও রিয়েক্ট করেছিল। এখানে অপমানের তো কিছু নেই, আর তাছাড়া সেখানে তো সবাই ছিল, এখানে আমার মেয়ের দোষটা কোথায়? তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, কমপ্লেন যখন হয়েছে তাহলে তো আমাদের জিজ্ঞাসাবাদ করতেই হবে, তাই না? তখনই সেখানে নতুন চলে আসে, এসে বলে, না অফিসার, আপনি ভুল করেছেন, আপনি এখানে কেন এসেছেন? তখন অফিসার বলে, এ কি স্বতন্ত্রবাবু আপনি এখানে? তখন এই কথা শুনে নতুন বলে, হ্যাঁ আমি এখানে। আপনাকে আমি বারবার বলেছিলাম যে আমার বৌদির মানসিক অবস্থা ঠিক নেই, উনি কি বলে কি না বলে কোনো ঠিক থাকে না। তাহলে আপনি কেন আমার বৌদির কথায় একজন নিরীহ মানুষকে আর তার মেয়েকে হেনস্থা করতে এসেছেন? মেয়েটার মনের অবস্থা এমনিতেই ভালো নেই, আপনি তো জানেন সবটা। আর তাছাড়া সুসাইড নোটের ব্যাপারেও তো আপনাকে আমি বলেছিলাম, প্লুটো সবকিছু কিন্তু লিখে গেছে, ও কিসের জন্য কোন কারণে এই কাজটা করেছে, করতে বাধ্য হয়েছে। তখন অফিসার বলে, হ্যাঁ আপনি তো বলেছেন, কিন্তু আপনার বৌদি তো বললো যে আপনার নাকি কমলিনী দেবীর সঙ্গে একটা সম্পর্ক আছে, সেই জন্য নাকি ওনাদেরকে বাঁচাতে চান আপনি। তখন তো কমলিনী খুবই খুবই অপমানিত হয়। তখন বাবিলও তাকিয়ে থাকে। ওদিকে কমলিনী বলে, অফিসার আপনি এভাবে কথা বলতে পারেন না। তখন নতুন বলে, দেখুন অফিসার, আপনি কারো সম্পর্কে এভাবে কথা বলতে পারেন না, এখানে অন্য কারো মান সম্মানের দিকেও আপনাকে তাকাতে হবে। কাউকে এভাবে অপমান করার আগে আপনার দুবার ভাবা উচিত ছিল। তখন অফিসার বলে, দেখুন এখানে আমার তো কিছু করার নেই, আপনার বৌদি এটা বলেছেন, তার জন্যই আমরা এখানে এসেছিলাম সত্যতা যাচাই করতে, কিন্তু এসে তো দেখলাম ঠিকই তো আপনি ছুটে চলে আসলেন। তখন নতুন বলে, দেখুন ছুটে আসতে হলো আমাকে, আপনি দুজন নিরীহ মানুষকে এইভাবে হেনস্থা করতে পারেন না।
তার জন্যই আমি এসেছি, কারণ আমার বৌদির এখন মানসিক অবস্থা ঠিক নেই। উনি নিজেও কিন্তু জানে যে ওনার জন্যই ওনার ছেলে আজকে এই অবস্থা হতে বাধ্য হয়েছে, কিন্তু তারপরে মানসিক অবস্থা ঠিক নেই বলেই মিঠি আর কমলিনীর নামে এসব কথা উনি বলেছেন আর কমপ্লেন করেছেন অফিসার। তাই আমি আপনাকে বলছি এরকম কোনো ব্যাপার হয়নি। তখন অফিসার বলে, ঠিক আছে স্বতন্ত্রবাবু, আপনি যখন বলছেন আমরা বিশ্বাস করছি, তারপরেও অফিসিয়ালি একটা ফর্মালিটি তো আছে, আর উনি বলেছেন আবারও আসবেন, আর আমি যদি অভিযুক্তদের নামে কোনো অ্যাকশন না নেই তাহলে উনি আমাদের থানায় এসে সুসাইড করবেন, সেই ব্যাপারটা তো আপনি বুঝতেই পারছেন, তাই আমি এখানে আসতে বাধ্য হয়েছি। তখন নতুন বলে, অফিসার আমি বুঝতে পেরেছি, কিন্তু বাকিটা আমি দেখে নিচ্ছি, আপনি চিন্তা করবেন না, আমার বৌদি আর থানা যাবে না। তারপর দেখা যাবে অফিসার সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে মিঠি মিঠি কাঁদতে থাকে। তখন নতুন বলে, মিঠিমা কাঁদছো কেন, কেন কাঁদছো বলো, তোমার নতুন কাকু আছে তো, তোমার নতুন কাকু থাকতে কিছু হবে না। তখনই মিঠি দেখতে পায় প্লুটো ফিরে এসেছে। তখনই প্লুটো অফিসারকে বলছে, না অফিসার, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, মিঠি দায়ী নয়, আমি আমার মায়ের কথা মানতে পারিনি, আমার মা চেয়েছিল জোর করে ময়ের সঙ্গে বিয়ে দিতে, সেটা আমি মানতে পারিনি, তার জন্যই আজকে আমি সুসাইড করতে বাধ্য হয়েছি। তখনই এই কথা শুনে মিঠি খুব খুশি হয় আর মিঠি তাকিয়ে বলে, প্লুটো? তখনই নতুন আর কমলিনী বলে, কোথায় মা, প্লুটো তো এখানে নেই। তখন মিঠি বলে, এই তো মা, অফিসারকে এই তো সবটা খুলে বলল, বলল আমার কোনো দোষ নেই, কোথায় চলে গেল? তখন নতুন আর কমলিনী মিঠির দিকে তাকিয়ে থাকে। তখন কমলিনী কাঁদতে থাকে আর মনে মনে বলে, আমার মেয়েটাকে তুমি ঠিক করে দাও। তো বন্ধুরা, সত্যি যদি এমনটা ঘটে তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।